আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করবো মোমো, চিকেন মোমো। তো চিকেন মোমো বানাতে গিয়ে আমি আগে ডোটা রেডি করে ফেলেছি। তারপর তোমার সস, চিকেন মোমোর ভিতর যে পুরটা সেগুলো আগে রেডি করে ফেলেছি। আমি ভিডিও করতে ভুলে গেছি। তো এখন চিকেন মোমোগুলো গোল গোল করে শেপ করে নিচ্ছি আমি। দেন মোমোগুলো ভাজ দিয়ে আমি চুলা, মানে চুলা বলতে কি রাইস কুকারে দিয়েছি, আমাদের বাসায় গ্যাসের প্রবলেম হয়েছে তো তাই। আর হচ্ছে এই যে মোমোগুলো এখন আমাদের রেডি হচ্ছে। আমি সেদিন প্রায় 60টা মোমো বানিয়েছি এক বসায়। তো এই যে আমার মোমোগুলো রেডি হয়ে গেছে। এই যে আমার সসগুলো অনেক আগে থেকে আমি রেডি করে রেখেছিলাম, সেগুলো।
সেগুলো ভিডিও করতে ভুলে গিয়েছি। তো আমি নেক্সট টাইম তোমরা যদি মোমো সসের ভিডিও দেখতে চাও তাহলে আমাকে জানিও। আর এই যে চিকেন মোমোগুলো সব রেডি হয়ে গেছে, এখন আমাদের সবাই ট্রাই করবো, দেখবো কেমন হয়েছে। তো অতি ফার্স্টে আমরা সবাই খেয়ে ফেলেছি, সবার লাস্টে আমার হাজব্যান্ড আমাদেরকে রিভিউ দিচ্ছে কেমন হয়েছে। ও আমি এখন ভিডিও এডিট করছি, তাও দেখো আমার কেমন লোভনীয় লাগছে। আসলে আমার মোমো অনেক ভালো লাগে, আমি এনে অনেকবার মোমো খেয়েছি, তাও আমার নিজের হাতে মোমোটা বেশি আমার তো বেস্ট লাগে অন্য দোকান থেকে কেনার থেকে। তো এই যে এখন আমার হাজব্যান্ডকে রিভিউ দেবে, আর ও রিভিউ দিতে দিতে আমি এখন ভিডিও শেষ করে দেব। আমাদের ভিডিও এখন শেষ পর্যায়ে, আমি এখন আর ভিডিওটা বড় করছি না। তো ভিডিওটা শেষ পর্যায়ে চলে আসলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।